আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিক্সারের বাটিতে একটা আলু আর একটা পেঁয়াজ দিয়ে অবাক করা একটা রেসিপি, খেতে ভীষণই টেস্ট হবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা বড় সাইজের আলু এইরকম আমি ডুমো করে কেটে নিয়েছি। তো এখানে আমি একটা আলু নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। এখানে দেখুন একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটাও একই রকমভাবে আলুর মতো করেই কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা মরিচ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো মতো আদা। আদা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো হবে। এবার মিহি করে বেটে নেব। একেবারে মিহি করে কিন্তু বেটে নিতে হবে, আর পানি ছাড়াই বেটে নিতে হবে। দেখুন পানি ছাড়াই একেবারে মিহি করে আমি বেটে নিয়েছি। কোনো রকম যেন গোটা অংশ না থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলে এটা ঢেলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্যই দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুবই ভালো আসবে, আপনারাও একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে দেখুন এক কাপ নিয়েছি ময়দা, তো এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। যদি আবারও লাগে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এখানে আমি ময়দা দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন। এখানে দিয়ে দিলাম আমি 2 চামচ সাদা তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এখানে আরও একটু ময়দা লাগবে, তো এখানে আমি আরও হাফ কাপ মতো ময়দা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। এখানে পানি ছাড়াই কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি আর সুন্দর করে মথেও নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
দেখুন আমি লুচির মতো করে লেচি কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন সব লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। কিচেন স্ল্যাবের উপর সুন্দর করে একটু গোল করে নিলাম। এবার আমি সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে লুচিগুলো বেলে নেব। তো এখানে খুব বেশি ময়দা দেওয়া যাবে না, অল্প একটু দিয়ে কিন্তু সুন্দর মতো করে বেলে নিতে হবে। দেখুন আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। আর এটা মোটা রেখে একটু বেলে নেব, খুব বেশি পাতলা করব না। দেখুন এই লুচিটা বেলা হয়ে গিয়েছে, সুন্দর মতো বেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার এটাকে আমি রেখে দিচ্ছি, বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে বেলে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন সব লুচিগুলো বেলা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা লুচি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে লুচিগুলো সুন্দর করে ভেজে নেব। এভাবে চাপ দিলে দেখুন সুন্দর মতো লুচিগুলো ফুলবে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলেছে, একেবারে বলের মতো। তো প্রত্যেকটা লুচি কিন্তু এরকমভাবেই ফুলবে আর খেতে ভীষণই টেস্ট হয়। দেখুন এই লুচিটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবেই ভেজে নেব। আবারও আপনাদেরকে একটা লুচি আমি ভেজে দেখাচ্ছি। এই লুচিগুলো বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন বা সকালের নাস্তাতেও আপনারা এই লুচিগুলো বানিয়ে খেতে পারেন। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর একবার বানিয়ে দেখবেন খেতে ভীষণ টেস্ট হবে। দেখুন এই লুচিটাও কত সুন্দরভাবে ফুলেছে, প্রত্যেকটা লুচি কিন্তু সুন্দরভাবে ফুলবে। তো সবগুলোকে ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে ফুলেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার লুচি তৈরি করে খেয়ে দেখবেন। এই লুচিগুলো এমনিতেও কিন্তু খেতে ভালো লাগে, আপনারা ছোলার ডাল বা মাংসের সাথেও খেতে পারেন। এবার আপনাদেরকে একটা লুচি আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন। আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই লুচিগুলো ফোলাই থাকবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।